নমস্কার বন্ধুরা, Food world G20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি নিরামিষের ওপর। সয়াবিন অনেকেই পছন্দ করে না, সয়াবিন নামটা শুনলেই কিন্তু নাক ছিট করতে থাকে, তাই না? আর আমি এই যে সয়াবিন নিয়ে নিয়েছি, 100 গ্রামের প্যাকেট হয়, আমি সেইটা নিয়ে নিয়েছি। এবার আমি একটা বোলে নিয়ে নিচ্ছি পুরো সয়াবিনটা, আর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলে আমি সয়াবিনটা ভিজিয়ে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে আমি একটু ডুবিয়ে নেব। আর আমি এদিকে নিয়ে নিচ্ছি এক বাটি চিড়ে। চিড়েটাকেও আমি জলে ভিজানো নয়, ঠিক ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে তাতে একটু সামান্য পরিমাণ জল রেখে দিব, তাতেই সুন্দরভাবে হয়ে যাবে। এই যে দেখুন, আমি 10-15 মিনিটের পরে ঘুরে এসেছি, আমার সয়াবিনটা ভিজে গেছে। এবার সয়াবিনটা থেকে ভালো করে জল নিচড়ে আমি গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, যতটা নিচড়ে বের করানো যায় বের করে নেবেন। আর ফুলে কত বড় হয়েছে দেখতেই পেয়েছেন, ছোট বড় যেই দানা হোক কোনো সমস্যা নেই। আমি একবার ঘুরিয়ে নিয়ে গ্রাইন্ডারে তারপরে আমি দিয়ে দিচ্ছি চিড়ে, ভেজানো চিড়ে আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এবার এতে দেব দুটো কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, আমার বাটা কমপ্লিট। তবে এতে জল না দিয়ে বাটার চেষ্টা করবেন, যতটা জল না দেওয়া যায় সেটাই একটু চেষ্টা করবেন। দেখুন আমি শুকনো শুকনোভাবে বেটেছি, বাটাটা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, এবার এতে আমি দেওয়ার জন্য সয়াবিনে নিয়ে নিয়েছি নারকেল কোড়া এক বাটি আর বাদাম। আপনারা চাইলে ড্রাই ফ্রুট অন্য কিছু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পানমৌরি। পানমৌরিটা আমার পুরনো ছিল, তাই কালারটা এরকম লাগছে। তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। পানমৌরিটা দিলে তার একটা মিষ্টি গন্ধ এবং টেস্টটাও খুব সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হিং। আপনারা হিং যদি খান তাহলে দেবেন, না হলে স্কিপ করে যাবেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি ময়দা 2 চামচ আর 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার আপনারা জলটা যেমন দিয়েছেন তেমনভাবেই দেবেন বাইন্ডিংয়ের জন্য, বুঝতে পেরেছেন? মাখানোর জন্য যতটা দরকার। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা স্কিপ করে যেতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কুচানো ধনে পাতা। ধনে পাতা দিলে তার স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। আর যারা ধনে পাতা পছন্দ করেন না, দেবেনই না। দিয়ে এবার আমি মাখিয়ে নেব। যেমন আমরা আটা মাখাই, ডো বানাই, তেমনই আমরা মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এতে আমি গরম মশলা দিইনি, আমি এলাচ গুঁড়ো দিয়েছি। এলাচটাকে আমি থেতো করে গুঁড়ো করে দিয়েছি। তার সঙ্গে সামান্য এক চিমটি দারুচিনি আর দিয়ে দিলাম ঘি। এবার এটাকে আমি মাখিয়ে নেব। লাস্ট আমার ফিনিশিং এটা ছিল। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন মাখানোটা কতটা শক্ত হয়েছে। আর এদিকে নিয়ে নিয়েছি আমি 2 কাপ মতো দই, তাতে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। এবার দই যদি খুব টক হয় তাহলে আপনারা চিনিটা 2 চামচ দেবেন, আর না যদি টক হয় তাহলে 1 চামচ দেবেন। দেখুন একবারে ক্রিম ক্রিম করে আমি দইটাকে ফিটিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এদিকে দই ফেটানো রেডি। আর এদিকে আমি বানিয়ে নিব সয়াবিনটাকে। কেমনভাবে বানালে হয় আপনারা যেমন খুশি বানাতে পারেন, গোল গোল চ্যাপটা করে বানাতে পারেন। তবে আমি গোল গোল করে মাঝখানটা ফুটো করে দিব, এই শেপে বানাবো। আর অন্য কোনো কিছু যদি শেপ আপনারা করেন সেটাও চলে। আমি এইটা বানালাম, এইভাবে আমি বানিয়ে নিব। দেখুন এইভাবে করে সাইডগুলো একটু চেপে দেবেন যাতে ফেটে না যায়, এইভাবে। এবার সবগুলো আমি আস্তে আস্তে করে বানিয়ে নিচ্ছি। আর আমি অনেকটা পরিমাণ নিয়েছি, আপনারা কম বেশি করতেই পারেন সদস্য অনুযায়ী। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটা কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানাবেন। আর লাইক, শেয়ার, আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, নিত্য নতুন খাবার যাই দেবো পৌঁছে যাবে। এদিকে দেখুন আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তবে তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে আর হিটটা বেশি দিতে হবে। যখন আমরা এই বড়াগুলো ছাড়বো সয়াবিনের, তো হিটটা ফুল দিয়ে রাখবেন, তারপরে কমিয়ে দিবেন। এই যে দেখুন এক সাইড হয়ে গেছে।
এবার আমি উল্টে দিলাম। কালারটা কত সুন্দর এসছে দেখেছেন বন্ধুরা? আর এইভাবেও আপনারা ভেজে করে খেতে পারেন সয়াবিনটাকে। কালারটা কতটা সুন্দর এসছে আর দারুণ মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার ভাজাগুলো আমি নামিয়ে নেব তেল ঝরিয়ে। আর পুরনো বন্ধুদের জানাই অফুরন্ত ভালোবাসা, ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য আমার প্রাণ ভরা ভালোবাসা তোমাদের জন্য। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে welcome. দ্বিতীয়বার দিয়ে দিয়েছি আমি, দেখুন দ্বিতীয়বার দিয়ে দিয়েছি। এবার উল্টেও দিচ্ছি। ভাজা হয়ে গেছে এক সাইড, এবার আমি উল্টে দিচ্ছি। সবগুলো আমি উল্টে নিচ্ছি দেখুন বন্ধুরা। এইভাবে বাকি যে কটা আছে আমি ভেজে নেব। দেখুন আমার ভাজা কমপ্লিট, কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা ভাজতে ভাজতেই খাওয়া হয়েই যাচ্ছে, বুঝতে পেরেছেন বন্ধুরা? এই যে আমার ভাজা হয়ে গেছে দেখুন। আমি একটু বেশি করেই বানিয়েছি, কারণ আমি জানি শুরু থেকেই বাড়িতে বাচ্চা থাকলে তারপরে লোভনীয় জিনিস বানালে বড়রা তো আছেই, তার সঙ্গে তো বাচ্চারা আছে। ভাজা কমপ্লিট। আমি ওই তেলে 2 চামচ মতো ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে আমি লো ফ্লেমে ভেজে নিব, খুব বেশি হিট দেবো না। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি মৌরি। আর মৌরি দিলে একটা মিষ্টি গন্ধ এবং তার টেস্ট সম্পূর্ণ আলাদা হয়ে যায়। আমি কিন্তু হিট বেশি দিইনি, হিটটা কমিয়ে করে ভেজে নিচ্ছি। আর টোটাল আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ফেটানো দই। দইটা দিয়ে ভালো করে আমি নেড়ে নিব। খুব ভালো করে নাড়ার পরে তারপরে আবার আমি গ্যাসটা অন করেছি। এই যে দেখুন, এবং গ্যাসটা অন করে খুব হিট দেওয়া যাবে না, একটু কমিয়ে রাখবেন, তারপরে আস্তে আস্তে হিটটা দেবেন। এই যে ফুটতে শুরু করেছে, মশলাটা পাক হতে শুরু করেছে দেখুন, এবং তেল উঠে এসছে, তার মানে মশলাটা হয়েছে। এই অবস্থায় দিয়ে দিতে হবে আদা। ছোটো চামচের 1 চামচ আদা দিয়ে দিয়েছি আমি। তারপরে দেখুন এতে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তারপরে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ এই অবস্থায় দিয়ে দিতে হবে। এরপরে আবার ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে, মশলাটাকে কষে নিতে হবে। দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না, বাড়িতে কচি বাচ্চা থাকার জন্য। আমি যেহেতু চিলি ফ্লেক্সটা দিয়েছি তার জন্য আর কাঁচা লঙ্কা দিচ্ছি না। এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ফ্রেশ ক্রিম, ছোটো চামচের 2 চামচ মতো দিয়েছি। এবার ভালো করে আমি 1-2 মিনিট মশলাটা কষে নিব। তারপরে দেখুন মশলা কষানো রেডি। এবার আমি সয়াবিনের বড়াগুলোকে তুলে দিয়েছি। খুব ভালো করে নেড়ে নিতে হবে। এবার আমি এতে দিয়ে দিব, আমি জল আগে থেকে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল আর দই যে বাটিতে ছিল সেটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিট। তারপরে ঘুরে এসেছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার বলুন আপনারা সয়াবিন খাবেন না খাবেন না? এইভাবে যদি বানিয়ে দেওয়া হয় নিরামিষে, তাহলে সবাই চেটে পুটে খাবে, আর কোনো কিছু দরকার হবে না। গরম ভাতের সঙ্গে বন্ধুরা জমে যাবে। কেমন লাগলো নিত্য নতুন সয়াবিনের তরকারি? আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর বাড়িতে সবাইকে নিরামিষ দিনে এইভাবে বানিয়ে করে খাওয়াবেন, তারপরে দেখবেন মজা।